বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। দেখো, আজ বানাবো আমি শাপলা। এর আগেও বানিয়েছি, তো সেটা শুধু রসুন ফোড়ন দিয়ে বানিয়েছি। আজকে একটু অন্যভাবে বানাবো। তো আগে ছুলে নিই। এই মোটা মোটার কত লম্বা, দেখো দেখো সে লম্বা। খেয়েছো কমেন্ট করে বলো, আমরা তো খাই। আর এগুলো বলে ঢ্যাপ, এগুলো এখন পাকেনি। এগুলো পাকলে আমরা আগে ছোটোবেলায় খই ভেজে খেতাম। এটা এখনও পাকেনি, দেখো এখনও কাঁচা আছে। দেখো ছোটো ছোটো ফলগুলো একবারে কালো হয়ে যায় পাকলে। বালুতে ভিজে খেয়েছি আমরা, ছোটো ছোটো খইয়ের মতন হতো। সব কিছু তো বেটে টেটে কমপ্লিট করে নিলাম, এবার বানিয়ে নেব। বন্ধুরা, আমি যে শাপলাটা বানালাম বানাবো সেটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও। হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরে একটা ভিডিওতে। ধন্যবাদ।